আরে ভাই, এই ব্লেন্ডারে কি ইট করবেন নাকি ভাই?
আরে কিসের ভাই ব্লেন্ডার ইট করবে, তো প্লাস্টিক বুশের ব্লেন্ডার।
এইটা প্লাস্টিক বুশের ব্লেন্ডার।
বিদেশ থেকে টাকা দিয়ে এগুলো কিনে আনেন, নষ্ট হয়ে গেলে বিদেশ নিয়ে যাবেন।
হ্যাঁ, এটা তো সম্ভব না ভাই, এগুলা বাদ।
এগুলো বাদ ভাই, এগুলো চলবে না।
তাহলে এখন কি চলবে ভাই?
আজকে নিয়ে আসছি স্টিল বুশের ব্লেন্ডার,
স্টিল বুশের ব্লেন্ডার,
অ্যাডভান্স টাকা ছাড়া চলে যাবে আপনার বাসায়।
অ্যাডভান্স টাকা ছাড়া আমার বাসায় চলে যাবে ইট।
এই দেখছেন ইট, এই ব্লেন্ডারে 5 সেকেন্ডে গুঁড়া করবো।
এই ব্লেন্ডারে 5 সেকেন্ডে গুঁড়া করবেন ভাই, লাইভে আছি, 5 সেকেন্ডে গুঁড়া করবেন।
লাইভে আছেন? এই যে দেখেন ভাই, 5 সেকেন্ড, ইটের গুঁড়া, ইটের গুঁড়া 5 সেকেন্ড।
সত্যি তো ভাই, লাইভে আছি, কোনো কাটছিট কিন্তু নাই।
ভাই লাইভে আছেন না? কোনো কারসিট নাই। দেখেন, এই দেখেন, বিসমিল্লাহ,
ও রে, তুফানের মতো কাজ করতেছে, একেবারে তুফান ফেল, তুফান ফেল।
তুফান ফেল ভাই,
দেখেন 5 সেকেন্ডে করবে সে ইটের গুঁড়া। কি হয়েছে দেখি ভাই, ঘূর্ণিঝড় হয়ে গেছে, মনে হচ্ছে কাল বৈশাখী ঝড় শুরু হয়ে গেছে।
ঘূর্ণিঝড়, দেখছেন 5 সেকেন্ড। দিছি কি ভাই, আজ তো ইট, এরকম ইট, এই দেখেন একদম তেলগম পাউডার, দেখছেন তেলকম পাউডার হয়ে গেছে।
এই যে ইট একেবারে টেলকম পাউডার হয়ে গেছে। আজও এক ব্লেন্ডার মনে হচ্ছে ভাই,
আজব ব্লেন্ডার ভাই, আজব ব্লেন্ডার। এক ব্লেন্ডারে জীবন পার,
এক ব্লেন্ডারে জীবন পার।
তাও আবার কি স্টিল বুশের ব্লেন্ডার, 5 বছরের গ্যারান্টি,
স্টিল বুশের ব্লেন্ডার থাকবে, এই প্রথম 5 বছরের গ্যারান্টি কিন্তু থাকছে।
5 বছরের গ্যারান্টি থাকবে। এক ব্লেন্ডার জীবন পার ভাই।
আচ্ছা এই দেখেন তো দর্শক, যে যেখান থেকে আছেন আমাদেরকে কমেন্ট করে জানান, আজকে স্টিল বুশের ব্লেন্ডার নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি।
ভাই 1600 ওয়াটের 90 মিনিট একটানা চালাতে পারবেন,
হ্যাঁ, 1600 ওয়াট 90 মিনিট একটানা চালাতে পারবো।
একটানা চলবে। জগ থাকবে দুইটা, দুইটা জগ থাকবে, ঠিক আছে জি।
দুইটা জগ থাকবে, জগ থাকবে কিন্তু দুইটা, এবং 1600 ওয়াটের পাওয়ারফুল কিন্তু মোটর কিন্তু আছে, একটানা চালাতে পারবেন কিন্তু আপনারা 90 মিনিট।
তার চেয়েও বড় কথা এখানে কি রাখছি দেখছেন, এই যে আস্তে আস্তে হলুদ, এই হলুদ এটার ভিতরে মাত্র 10 সেকেন্ডে গুঁড়া করব।
আস্ত হলুদ, এই হলুদ মাত্র 10 সেকেন্ডে গুঁড়া করবেন।
এই দেখছেন চাল, দেখছেন চাল, এই চাল গুঁড়া করব জি।
চাল, হ্যাঁ এই চালও গুঁড়া করবেন।
সারা বাংলাদেশ অ্যাডভান্স টাকা ছাড়া ডেলিভারি ফ্রি চলে যাবে আপনার বাসায় ব্লেন্ডার।
সারা বাংলাদেশে অ্যাডভান্স টাকা ছাড়াই কিন্তু থাকছে এই স্টিল বুশের ব্লেন্ডার, আপনার বাসায় কিন্তু চলে যাবে, এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না।
এই যে ভাই মেড ইন ইন্ডিয়া, সবচেয়ে বড় মোটর দেখছেন, এত বড় মোটর আজকে থাকবে ভাই অফার প্রাইস।
হ্যাঁ, এত বড় মোটর, অফার প্রাইস, বিদেশ থেকে আর ব্লেন্ডার কিনতে হবে না।
বিদেশ থেকে ব্লেন্ডার কিনে আনতে হবে না, আর এক ব্লেন্ডার ইউজ করবেন সারা জীবন, ঠিক আছে জি।
মানে অনেক সময় দেখছি যে আগে দেখতাম যে বিদেশ থেকে ব্লেন্ডার নিয়ে আসতো ভাই, কিন্তু প্রবলেম হলে সেইটা আর ঠিক করতে পারতো না।
ভাই বিদেশ তো নিয়ে যাওয়া যাবে না। এই ব্লেন্ডার 5 বছরের মোটর গ্যারান্টি রিপ্লেসমেন্ট, মেমোর ভিতরে লিখিত থাকবে।
5 বছরের মোটর গ্যারান্টি একেবারে লিখিত থাকবে।
আজকে প্রবাসী স্পেশাল অফার থাকবে।
প্রবাসী স্পেশাল অফার,
এখানে আসেন, এই দেখেন মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা, দেখছেন একেবারে খোদাই করে অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
একেবারে খোদাই করে লেখা ভাই। আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু থাকবে।
এখন আসেন 1600 watt, 22,000 RPM, double ball bearing motor.
22,000।
ভাই জীবনে তো ব্লেন্ডার অনেক দেখছেন, অনেক কিনছেন, কোন ব্লেন্ডারে দেখছেন ফ্যান লাগানো থাকে?
ওরে ভাই, হ্যাঁ না দেখি নাই ভাই।
এটার মধ্যে আছে ভাই।
এইটার মধ্যে ফ্যান, ওরে, এত বাতাস এই ফ্যানের, এত শক্তি।
এই দেখেন দেখছেন এত বাতাস ভাই। ব্লেন্ডারের ভিতরে এই জীবনের প্রথম ফ্যান লাগানো।
হ্যাঁ, এই প্রথম ফ্যান লাগাই দিছে কেন ভাই?
কেন লাগানো জানেন? এটা একটানা 90 মিনিট চালাতে পারবেন। যদি গরম হয়ে যায় এই ফ্যানের সাহায্যটা ঠান্ডা হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, মানে এই ফ্যানের সাহায্যে ঠান্ডা হয়ে যাবে, যার কারণে কিন্তু একটানা 90 মিনিট কিন্তু চলবে।
ঠান্ডা হয়ে যাবে
হ্যাঁ, ওকে, রায়হান মাহমুদ আছেন, নাদিয়া শেখ আছেন, মারুফ রায়হান আছেন, মাহির আফসার আছেন আমাদের সাথে, মিঠুন চক্রবর্তী আছেন আমাদের সাথে।
একটানা 90 মিনিট।
মিঠুন চক্রবর্তী কি সেই কলকাতার মিঠুন চক্রবর্তী কিনা আমি জানি না।
এই দেখেন ভাই, এই যে দেখছেন জার দেখছেন, এই জারের ভিতরে আমরা মাত্র মাত্র ভাই 100% SS, আজীবন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এইটা এত চিকচিক করতেছে ভাই, 100% এসএসএন নাকি ভাই? আজীবন গ্যারান্টি।
এই দেখেন ভাই, এই দেখেন, এই যে চাল দিয়ে দিছি না, আপনি সেকেন্ড গুনবেন, সেকেন্ড কয় সেকেন্ডের ভিতরে চালের গুঁড়ো হয়ে যায়, খালি সেকেন্ড গুনবেন।
হ্যাঁ, আচ্ছা, সেকেন্ড, এই যে দেখেন আপনারা সেকেন্ড গুনতে থাকেন।
এই দেখেন, এই যে এখানে আসেন লাইভে ভাই, লাইভের মধ্যে কোনো কার সিট নাই, কিচ্ছু নাই।
ইমরান নাজির আছেন, সাজ্জাদ হোসেন শাওন আছেন আমাদের সাথে লাইভে কিন্তু দেখতেছি। আজকে আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন বেশি বেশি।
এই দেখেন, এই যে দেখেন, বিসমিল্লাহ,
বিসমিল্লাহ,
5 সেকেন্ড গনেন।
1 2 3 4 5। কি হয়েছে দেখি ভাই?
কি হইছে মানে পুরাটাই হইছে ভাই, কি হবে আবারও দেখছেন,
ওরে, একেবারে টেলকম পাউডার।
একদম তেল কম পাউডার ভাই। মিলে যান না আপনারা, চাল নিয়ে জামাই আসলে পিঠা খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মিলে যাইতে তো ভয় লাগে ভাই।
এখন আর মিলে যেতে হবে না ভাই, মিলে তো ভেজাল আছে।
হ্যাঁ,
এই ব্লেন্ডার আপনার বাসা থাকা মানে মিনি মিল আপনার বাসা থাকা, এক ব্লেন্ডারে সবকিছু, কিচ্ছু করতে হবে না মিলে যায়।
মানে এই ব্লেন্ডার থাকলে আর আমার মিলে যাইতে হবে না, কোনো টেনশন নাই,
আপনি এটা দিয়ে হলুদ, মরিচ, দারচিনি, এলাচ, লং, চালের গুঁড়া, ডালের গুঁড়া সবকিছু করতে পারবেন।
মানে ভিজা করতে পারবো ভাই।
আপনি শুকনা ভিজা সব করতে পারবেন। জগ থাকবে দুইটা ভাই, জিনিসের মতো জিনিস একটা হইলেই হয়।
জগ থাকবে দুইটা, রাইট?
এই দেখেন জগ আছে দুইটা, যেটা অরিজিনাল 1600 ওয়াট, এটা জগ থাকবে দুইটা।
হ্যাঁ, দুইটা 1600 ওয়াট।
দেখবেন কালো কালারের মোটর, ঠিক আছে? জগ দুইটা, একটা বড় একটা থাকবে ছোট, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, মাসুদ রানা আছেন, তারপর সজল রায় আছেন আমাদের সাথে, তারপর আরিশ ইসলাম আছেন।
এখন
কেমনে অর্ডার করব, প্রাইস কত, দাম কত, আমি নিতে চাই।
আপনি বলেন দাম কত, আপনার দামটা শুনতে চাই, কারণ আজকে তো আমি প্রবাসীদের জন্য স্পেশাল অফার দিব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
কারণ বিদেশ থেকে মানুষ ব্লেন্ডার টাইনা আনে শুধু শুধু, নষ্ট হয়ে গেলে তার বিদেশ যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
কিন্তু আজকে যেটা নিয়ে আসছি আজীবন গ্যারান্টি ইনশাআল্লাহ, 5 বছরের তো মেমোরিতে লিখিতই থাকবে, মোটর গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি থাকবে, 5 বছর হচ্ছে মোটরের গ্যারান্টি কিন্তু লিখিত থাকবে অনেকে।
জি, জগ দেখছেন ভাই, এক একটা জগ হচ্ছে কি আপনার সেই একদম 100% স্টেনলেস স্টিল।
হ্যাঁ, আচ্ছা, এইখানে একেবারে 100% স্টেনলেস স্টিল কিন্তু থাকবে এটাতে।
জি, 100% স্টেনলেস স্টিল থাকবে।
আচ্ছা, অনেকে পরে যুক্ত হয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি আবারও কিন্তু ইটের গুঁড়া হবে, পাউডার।
এরপরে এই দেখেন আবারও ইটের গুঁড়ো হবে, দিসি ইট হয়েছে কি পাউডার, এই যে এখানে আসে, এই দেখেন পরে যুক্ত হয়েছেন।
আবার দেখেন অনেকে পরে যুক্ত হয়েছে, তাদের জন্য আমরা বলতেছি শেয়ার দিবেন,
ভিডিওটা শেয়ার দিবেন। কেন শেয়ার দিবেন? শেয়ার দিলে আপনার লাভ, আপনি পরবর্তীতে যখন কিনবেন যে কোনো জায়গা থেকে দেখে শুনে কিনতে পারবেন।
আপনার লাভ, আপনার আত্মীয় স্বজনদের লাভ।
এই
আচ্ছা, দেখেন দেখেন দেখেন, কাল বৈশাখী ঝড় শুরু হয়ে গেছে, কাল বৈশাখী ঝড়, চমৎকার। কতদিনের গ্যারান্টি? 5 বছরের কয়েলের গ্যারান্টি।
এই দেখেন ভাই, দেখছেন
দেখেন, ও ওয়াও, একেবারে তুফান ফেল ভাই, দিছেন আস্ত ইট, হয়ে গেছে একেবারে পাউডার।
5 বছরের মোটর গ্যারান্টি থাকবে। এই দেখেন, এই দেখেন, দেখছেন হয়ে গেছে পাউডার, হয়ে গেছে পাউডার ভাই, চমৎকার মানে সেই চমৎকার।
চমৎকার ভাই। দর্শক, এই প্রথম কিন্তু স্টিল বুশের ব্লেন্ডার, যেটা নাকি অরপাট ব্র্যান্ডের কিন্তু, হ্যাঁ, এবং এটা আপনার 1600 ওয়াটের পাবেন, মোর পাওয়ারফুল ব্লেন্ডার, প্রফেশনালি ইউজ করতে পারবেন, বাসাবাড়ি সব জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কমার্শিয়াল
জি ভাই, এটা হচ্ছে কমার্শিয়ালি ব্লেন্ডার। আপনি কমার্শিয়াল হোক, বাসাবাড়ি হোক, যে কোনো জায়গায় এটা ইউজ করবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
rough and tough use করতে পারবেন।
জি ভাই, মোটরটা দেখছেন, বিশাল এক মোটর।
নুসরাত মিমো নুহা আছেন, দোকান থেকে নেওয়া যাবে নাকি? এইটা দেখেন, সম্পূর্ণ কপার মোটর কিন্তু থাকছে, made in India.
জি, এবং থাকবে made in India, ঠিক আছে, এবং অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, এই যে 1600 ওয়াট স্টিল বুশের, হ্যাঁ,
এই যে দেখেন, যেটা হচ্ছে 1600 ওয়াট স্টিল বুশের ব্লেন্ডার। এখন আসেন এই হলুদ, এই হলুদ গুঁড়া করে দেখাবো মাত্র 30 সেকেন্ড,
এই হলুদ গুঁড়া হবে মাত্র 30 সেকেন্ডে।
মাত্র 30 সেকেন্ড। জি, আপনারা লাইভটা শেয়ার করেন, আপনি কমেন্ট করে বলতে থাকেন কে কোন দেশ থেকে আসেন, এর আগে এই ব্লেন্ডার কেউ দেখছেন কিনা, ঠিক আছে।
আমরা এটা কাজ দেখবো ভাই। হ্যাঁ, লাইভটা শেয়ার করে টাইম রাখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কে কোন দেশ থেকে আছেন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি এবং দেশি ভাইদের উদ্দেশ্যেও বলতেছি, কে কোন জেলা থেকে আছেন সেটাও একটু কমেন্ট করে জানান।
এই যে হলুদ, এই যে হলুদ,
পলাশ আহমেদ আছেন, ভাইয়া প্লিজ প্রাইসটা বলেন একটু।
অবশ্যই বলবো।
অবশ্যই বলবো, একটু ধৈর্য ধরেন, আগে এটার কাজটা দেখেন, এটা কি কাজ করে।
কাজটা দেখেন, এই দেখেন,
হায় হায়, এইরকম ভাবে কাজ করে। এই যে ক্লিপও লাগানো আছে, ক্লিপ লাগানো আছে, হাত দিয়ে ধরতে পারে না। এই দেখেন, এই দেখেন, এই যে মানে মনে হচ্ছে যে মিলের মধ্যে আমি হলুদ ভাঙাচ্ছি।
জি কতটুকু হইলো ভাই দেখেন, এই দেখেন অলরেডি 80% কাজ হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন অলরেডি রাইট, আর অল্প কয়েক সেকেন্ডে কিন্তু পুরাটা পাউডার হয়ে যাবে।
জি, একদম একদম তেলগম পাউডার।
আচ্ছা ওকে, আতিকা ফারজানা আছেন, কোন ব্র্যান্ডের? এটা কিন্তু অরপাট ব্র্যান্ডের, হ্যাঁ অরপাট ব্র্যান্ডের কিন্তু। তারপর মেহেদী হাসান এসে আছেন, এটা 1600 ওয়াট 22,000 RPM এর কিন্তু থাকছে। চমৎকার ভাই। ওকে, আইরিন জাহান আছেন, আনিয়া আশিকি আছেন, বিল কেমন আসতে পারে?
আপনি যদি এটা প্রতিদিন 24 ঘন্টা করেও চালান, সর্বোচ্চ বিল আসলে 50 থেকে 60 টাকার বেশি কিছু না।
হ্যাঁ মাত্র, চমৎকার।
জি, এই দেখেন
হ্যাঁ দেখি কি অবস্থা হলুদটার।
একদম, এই যে বিসমিল্লাহ, দেখছেন, দেখেন একদম
ও রে দেখেন দর্শক, এত তাড়াতাড়ি এটা কাজ করে দিচ্ছে।
এত তাড়াতাড়ি কাজ করে দিচ্ছে, এতটা শক্তিশালী
ওরে অরেঞ্জ জাহান আছেন, বা ভালোই তো, অবশ্যই কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে এসেছি, যেটা নাকি স্টিল বুশের ব্লেন্ডার।
স্টিল বুশের ব্লেন্ডার।
এই বুশ অনেকেই মা বোনেদের কমপ্লেইন ছিল যে আমরা যেই ব্লেন্ডারটা ইউজ করেন আপনারা বাসায়, সেটার বুশ নিয়ে অনেক টেনশনে থাকেন।
এই যে প্লাস্টিকের বুশগুলা, এগুলো গলে যায়, বেশি কাজ করা যায় না, গলে যায়, গরম হয়ে যায়।
এই যে প্লাস্টিকের বুশ, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু স্টিলের বুশ।
এটা যেটা আছে এটা সম্পূর্ণ থাকবে হচ্ছে স্টিল বুশ, স্টিলের বুশ, আজীবন গ্যারান্টি।
ওকে, মজারুল ইসলাম আছেন আমাদের সাথে, রংপুর থেকে দেখতেছেন। তারপর পলাশ আহমেদ বলতেছে ভাই আপনার বড় ফ্যান।
জি,
আপনার বড় ফ্যান না আমার বড় ফ্যান সেটা কিন্তু বলেন নাই। হ্যাঁ, আবারও কিন্তু চালের গুঁড়া হবে।
এই যে দেখেন আবারও চালের গুঁড়া করবো। এই দেখেন চালের গুঁড়া দিয়েই আমরা কিন্তু দামটা বলে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ওকে, রুবেল খান বলতেছেন যে 1 মিনিটের উপরে মনে হয় হলুদটা হয়ে গেছে।
এই যে দেখেন, আপনার লাইটটা টেনে দেখেন।
আপনি লাইভটা শেষ হওয়ার পরে আপনি কিন্তু লাইভটা টেনে দেখতে পারেন। হ্যাঁ ওকে, সার্ভিস ওয়ারেন্টি কতদিন?
জি, এই দেখেন 5 বছরের মোটর গ্যারান্টি।
5 বছরের কিন্তু মোটরের গ্যারান্টি থাকছে। এইরকম একটা স্টিল বুশের ব্লেন্ডার দেখেন, চালের গুঁড়াটা দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে গেছে।
এই দেখেন দেওয়ার সাথে সাথে দেখছেন, এই দেখেন
এইরকম একটা স্টিল বুশের ব্লেন্ডার যদি বাসায় থাকে তাহলে কিন্তু আজীবন আপনার ব্লেন্ডার নিয়ে কোনো টেনশন থাকবে না। পলাশ আহমেদ বলতেছে ভাইয়া শোরুমটা কোথায়?
Dhaka New market লোকেশন দেখাচ্ছে।
এই যে 2-3টা কথা বললাম আর চালের গুঁড়া কিন্তু হয়ে গেছে।
এই দেখেন, দেখছেন চালের গুঁড়া হয়ে গেছে। এমন একটা ব্লেন্ডার থাকলে কি হয় ভাই, আপনি একেবারে তরতাজা খাবারটা খেতে পারেন।
চমৎকার। হ্যাঁ
যেমন আপনি হলুদের গুঁড়া করবেন, একবার করে রাখবেন সারা মাস খেতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ সারা মাস খেতে পারবো,
আপনি মরিচ করে রাখবেন, একবার করে রাখবেন সারা মাস খেতে পারবেন।
সারা মাস খেতে পারবো।
আপনি যদি হলুদ মরিচ বাইরে থেকে ভাঙান, মিল থেকে ভাঙান, আপনাকে কি দিচ্ছে আপনি চোখে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, না না না,
কিন্তু যখনই আপনি এরকম তাজা হলুদ কিনে নিয়ে আসবেন, আস্ত এনে গুঁড়া করে খাবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন নির্ভেজাল খাবারটা আপনি খাচ্ছেন, ঠিক আছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। একেবারে এইরকম ব্লেন্ডার বাসায় থাকা মানে আপনি নির্ভেজাল ভাবে মশলা খেতে পারবেন, চালের গুঁড়া করে পিঠা খেতে পারবেন, জামাই আপ্যায়ন করতে পারবেন।
ভাই? যে কোনো কিছু করতে পারবেন। আপনি যদি চান একটা আপেলের জুস করবেন এটার ভিতরে, সেটাও করতে পারবেন।
হ্যাঁ জুস টুস সব করতে পারবো।
জি, আপনি শুকনো হলুদ, দারচিনি, এলাচ, লং, চালের গুঁড়া, ডালের গুঁড়া, ঠিক আছে, আদা, রসুন, মাংসের কিমা, এগুলো সব করতে পারবেন।
হ্যাঁ ওকে, রোবেল খান আছেন সৌদি আরব থেকে দেখতেছেন, কম করলে কিন্তু ছোটটা।
বেশি করলে বড়টা, কম করলে ছোটটা, ছোটটা, জি, দুইটা থাকবে।
পলাশ আহমেদ বলতেছে ভাই আপনারই ফ্যান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, একটু বেশি বেশি করে শেয়ার করেন ভাইয়া।
শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আসেন, এই ব্লেন্ডার দাম কত হবে আপনি কমেন্ট করতে থাকেন, 1 মিনিট সময় দিলাম।
1 মিনিট কিন্তু সময় আছে।
জি,
আবার জুবায়েদ আহমেদ বলতেছে ডেলিভারি চার্জ কত ভাইয়া?
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স টাকা ছাড়া, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এখন আসেন, যারা দোকানে আসবেন, 113 36 37 Dhaka New market, Mudi market দ্বিতীয় তলায় Best bazar।
হ্যাঁ Best bazar।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে ঘরে বসে অ্যাডভান্স টাকা ছাড়া প্রোডাক্ট অর্ডার দিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া 3টা নাম্বার, গেঞ্জিতে দেওয়া 3টা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে অ্যাভেলেবেল, ওখানে যোগাযোগ করে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট বাসা যাবে, দেন টাকা দিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এর আগে 1 টাকা দেওয়া দরকার নেই।
দেন টাকা দিবেন। আচ্ছা, আগে প্রোডাক্ট বাসায় যাবে, তারপর কিন্তু আপনারা টাকা দিবেন।
এই যে স্ক্রিনশট দেন, home delivery, cash on delivery সম্পূর্ণ।
ক্যাশ অন হোম ডেলিভারি হবে কিন্তু।
জি ভাই, অনেকে বলে ভাই ভালো মানের প্রেসার কুকার আছে, এই যে দেখেন ভাই, এক প্রেসার কুকারের জীবন পার।
রাইট। এই প্রেসার কুকারও জীবন পার হয়ে যাবে।
আপনারা আগে যে প্রেসার কুকার ইউজ করতেন ভিতরে লক ছিল না, এটা দেখেন ওয়ান টাচ, দুইটা আঙুল দিয়ে খুলে ফেলতে পারবেন, দেখছেন একদম ইজি।
হ্যাঁ, ওরে এত ইজি
এবং এটা রাবার দেখেন কত মোটা, জাদু ভাই জাদু, দেখছেন এত মোটা রাবার
ভাই, জাদুর মতো খুলে ফেলছেন দেখি, এত মোটা আবার, যত দেখতেছি অবাক হচ্ছি ভাই।
ভাই। আজব জিনিস নিয়ে আসছি, যেগুলা কিনবেন আজীবন ইনশাল্লাহ গ্যারান্টি, নষ্ট আর কোনোদিন হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, নষ্ট আর কোনোদিনও কিন্তু হবে না।
জি, এটা হচ্ছে গিয়ে 5.5 লিটার ক্যাপাসিটি।
5.5 লিটার
এই যে দেখেন 100% SS food grade.
Food grade.
পৃথিবীর যত রকম চুলা আছে সব ধরনের চুলার ভিতরে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, 3 প্লাই মানে 3টা লেয়ার কিন্তু এটার মধ্যে আছে।
জি, 3টা লেয়ার দেওয়া আছে এবং সেফটি দেখেন 1 2 3 4 5, সেফটি সহ 5টা।
কয়টা লক আছে? 5টা।
জি, অনেকে আপনার আগে যেই প্রেশারগুলো ইউজ করতেন আপনার বাসায়ও আছে, ভিতরে লক, যেটা হচ্ছে কি আপনার খালি রাখা রাখতে একদম ঝোলে মোলে অবস্থা কাহিল।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
এটা যেটা আছে 5 বছর একটা বাচ্চাকে যদি দেন ম্যারিনেট করে খাবার দিয়ে রান্না করতে পারবে, একেবারে পোলাও বিরিয়ানি তেহারি নেহারি যা আছে 10-15 মিনিটের ভিতরে কমপ্লিট ইনশাআল্লাহ।
হ্যাঁ, রান্না করতে পারবে। ওকে, আব্দুল্লাহ আবেদ বলতেছেন ভাই অফার কতদিন থাকবে আজকের?
এই দেখেন অফার থাকবে হচ্ছে 24 ঘন্টার অফার, একদম ইজি, দেখছেন লেগে গেছে, একদম ইজি।
মাত্র? আচ্ছা, একেবারে ইজি দেখেন,
এটা হচ্ছে 5.5 লিটারের প্রেসার কুকার, ঠিক আছে, 5.5 লিটার।
5.5 লিটার। মানে এই যে প্রেসার কুকার থাকলে আর এই স্টিল বুশের ব্লেন্ডার যদি থাকে তাহলে জীবনযাত্রা কিন্তু একেবারে সহজ হয়ে যাবে।
এই জীবনযাত্রার ভিতরে আরো একটা জিনিস আছে, তেল কম দিয়ে খাবার খেতে হয় না।
আচ্ছা, হ্যাঁ,
আমরা যেই স্টিলের হাঁড়ি পাতিলগুলো ইউজ করি এগুলো তেল লাগে কিন্তু অনেক, ডাক্তারে বলে তেল কম দিয়ে খাইতে।
অনেক, হ্যাঁ, তাহলে সেই উপায় আছে নাকি ভাই তেল কম দিয়ে খাওয়ার জন্য?
তেল কম দিয়ে খাওয়ার জন্য এই যে ভাই দেখছেন লাল গোলাপ ভালোবাসার, এত সুন্দর, আবার কি আনব্রেকেবল, এগুলো পড়লে ভাঙে না।
ওরে এত সুন্দর লাল টুকটুক, আনব্রেকেবল, এগুলো পড়লে ভাঙবে না।
এই যে দেখেন ঢাকনাগুলা দেখছেন, এই দেখেন, দেখছেন দেখছেন, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আয় হায় আয় হায়, কিচ্ছু হবে না।
না কি কি আছে এই কুকিং সেটের ভিতরে?
আচ্ছা,
ফ্রাই প্যান পাবেন 24 সেন্টিমিটার, যেটা হচ্ছে কি আপনার এটা দিয়ে দেখেন, এখানে আসেন, সিরামিকটা দেখছেন, সুপার সিরামিক, একদম আপডেট লেটেস্ট, ইন্ডাকশন বাটন দেওয়া আছে।
24 সেন্টিমিটার, হ্যাঁ, ওরে সুপার সিরামিক। আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন করা, হ্যাঁ হ্যাঁ।
পৃথিবীর যত রকম চুলা আছে, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, হিটার চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা, আগে জানতাম ভাই ইন্ডাকশন করা থাকলে শুধু নাকি ইন্ডাকশন চুলায় বসানো যেত।
জি না ভাই, এটা পৃথিবীর যত রকম চুলা আছে সব ধরনের চুলাই দেখেন ইউজ করতে পারবেন 100%, ঠিক আছে।
হ্যাঁ, সব ধরনের চুলায় কিন্তু আপনারা বসাতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, মিল্ক প্যান, ওরে ভাই এত মোটা।
একটা থাকবে 24 সেন্টিমিটার ফ্রাই প্যান, একটা থাকবে 20 সেন্টিমিটার মিল্ক প্যান, দুধ চা কফি বালি এগুলো করার জন্য। এত মোটা ভাই, আপডেট।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, সুপার সিরামিক।
আপনি দেখছেন আগে নন স্টিক, মার্বেল সবগুলা ফেল, এখন হচ্ছে সুপার সিরামিক আপডেট, একদম লেটেস্টটা, ঠিক আছে। এরপর আসেন কড়াই, যেটা হচ্ছে কি আপনার এর ভিতরে থাকবে 24 সেন্টিমিটার একটা কড়াই,
আচ্ছা, 24 সেন্টিমিটার একটা কড়াই কিন্তু থাকবে।
একটা 24 সেন্টিমিটার কড়াই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার খুব।
এই দেখেন ভাই, দেখছেন চমৎকার, যেটা হচ্ছে জার্মান কোয়ালিটি ঢাকনা থাকবে, ঢাকনাটা জার্মান কোয়ালিটি।
আচ্ছা, এই যে জার্মান কোয়ালিটি। হ্যাঁ, হুম,
এরপরে আসেন সবচেয়ে মজার বিষয়, যেটা আগে দেখতেন সসপ্যান থাকতো 22, 20, 24, 26 সেন্টিমিটার সসপ্যান, সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, 26 সেন্টিমিটার। ওরে এই দেখেন আমার হাত, মানে মনে হচ্ছে পুকুরের মধ্যে আমি হাত দিয়ে দিছি।
জি এই দেখেন, এ হচ্ছে গিয়ে আপনার একটা ঢাকনা থাকবে, এ হচ্ছে in total set, in total set থাকবে এটার ভিতরে।
আচ্ছা, in total set. এই যে এটা হচ্ছে কত পিস তাহলে?
জি জি 7 পিসের একটা কুকিং সেট থাকবে, ঠিক আছে, 7 পিসের,
1 2 3 4, ঢাকনা 3টা, টোটাল 7 পিসের সেট। এইটাতে রান্না বান্না করলে তেল একেবারে কম লাগবে।
একদম তেল কম লাগবে। এবং যারা এটা কিনবেন 4টা মাজুনি 2টা কাটার চামচ সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ গিফট, এটার সাথে কোনো দাম নাই, একদম গিফট থাকবে।
হ্যাঁ, 4টা মাজনি, 2টা কাঠের চামচও কিন্তু থাকবে এইটার সাথে। এইটার কোনো আলাদা দাম নাই, এটা গিফট থাকবে, 6 পিস গিফট থাকবে।
জি এখন আসেন দাম কেমন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি বাজার থেকে ইন্ডিভিজুয়ালি কিনতে যান অনেক আসবে।
রাইট,
যেমন আপনি একটা কড়াই কিনতে যাবেন বাজার থেকে আলাদা এক পিস 2200 টাকা দিয়ে কিনতে হবে, মা বোনরা তো কেনাকাটা করে।
হুম হুম, ওকে, হুম হুম
একটা ফ্রাই প্যান কিনতে যাবেন কিনতে হবে 1400 টাকা দিয়ে নর্মাল।
হুম হুম, নর্মাল,
একটা আপনি মিল্ক প্যান কিনতে যাবেন কিনতে হবে 1800 টাকা দিয়ে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, টোটাল 9200 টাকা যদি আলাদা আলাদা কিনতে যাই।
একটা সসপ্যান কিনতে হবে 3800 টাকা দিয়ে। কত আসে? 4050 টাকা, 4050, delivery free, delivery free, advance টাকা ছাড়া, cash on delivery.
একসাথে কিনলে 4050, Delivery free, আবার অ্যাডভান্স টাকা ছাড়া, ক্যাশ অন ডেলিভারি।
জি 4050, 4050।
আচ্ছা, 4050
জি এখন আসেন এই যে প্রেসার কুকার, এক প্রেসার কুকারে জীবন পার, বাইরে ভাই ওয়েটটা কি ধরে রাখা যায় না, ধরেন ছেড়ে দিন না কিন্তু।
প্রেসার কুকার, এত এত ওয়েট, ওরে ভাই চমৎকার, এক প্রেসার কুকারেই জীবন পার।
অনেক ওয়েট, জীবন পার। এটা রেগুলার প্রাইস 6800, আজকে থাকবে মাত্র কত জানেন?
5.5 লিটার,
3800, 3800।
3800, 3800 মাত্র।
কেউ যদি নেয় দুইটা একসাথে 4050, 3800, কত আসে?
আচ্ছা, হ্যাঁ, 7850।
7600, ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স ছাড়া।
যদি কেউ এই দুইটা নেয় তাহলে আরো 250 টাকা ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জও ফ্রি, অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
জি, 7600 ডিসকাউন্ট, ডেলিভারি টাকা ছাড়া, অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে, এখন আসেন এই যে ব্লেন্ডার,
ওকে, এই যে সেই মারাত্মক স্টিল বুশের ব্লেন্ডার।
মারাত্মক স্টিল বুশের ব্লেন্ডার, যেটা হচ্ছে সম্পদের মতো, একটা কিনবেন আজীবন ইনশাল্লাহ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, কত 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 কত?
দাম ধামাকা থাকবে, কত বলবো? ঠিক হয়ে দাঁড়ান, ধামাকা মাত্র 6800, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র মাত্র 6800।
আপনি একটা প্লাস্টিক বুশেরও ব্লেন্ডার কিনতে যাবেন, সর্বনিম্ন দাম নিবে আপনার ভালো মানের কিনতে গেলে 8-9 হাজার টাকা।
হ্যাঁ, রাইট, স্টিল বুশের ব্লেন্ডার।
এটা হচ্ছে স্টিল বুশের ব্লেন্ডার, অরিজিনাল প্রোডাক্ট, যেটা হচ্ছে কি আপনার অরপাট, ঠিক আছে, অরিজিনাল অরপাট, যেটা হচ্ছে 6800 টাকা অফার প্রাইস।
অরপাট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এখন যদি কেউ বলেন ভাই এই অরপাতের ব্লেন্ডারটা নিব, আর হচ্ছে গিয়ে দুইটা একসাথে, তিনটা একসাথে নিব, এই যে এই হচ্ছে ফুল প্যাকেজটা।
হ্যাঁ, আচ্ছা, তিনটা যদি কেউ একসাথে নেয়, এই তিনটা এইভাবে স্ক্রিনশট দিবেন।
জি, ফুল প্যাকেজ যদি কেউ একসাথে নেয় তার জন্য আরো বড় ধামাকা আছে, আরো বড় ধামাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় ধামাকা। তাহলে কত আসতেছে ভাইয়া?
এই যে এখানে আসেন, কুকিং সেট কত? 4050, 3800, 6800, কত আসে?
4050, 3800, 6800, 14,650 টাকা।
দিব ডিসকাউন্ট মাত্র 14,000, মাত্র 14,000।
কত কত? মাত্র 14,000। মানে যদি কেউ এই তিনটা একসাথে নেয় আরো 650 টাকা ডিসকাউন্ট।
আরো 650 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট বাসা যাবে দেন টাকা দিবেন,
প্রোডাক্ট বাসায় যাব তারপর টাকা দিব।
তারপর টাকা, এর আগে কোনো টাকা নাই।
আচ্ছা, যদি কেউ এই তিনটা এক সেট একসাথে নেন তাহলে কিন্তু আরো 650 টাকা ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র 14,000 সারা বাংলাদেশ। একটা নিল ডেলিভারি ফ্রি, তিনটা নিল ডেলিভারি ফ্রি, তবে তিনটা একসাথে নিলে 650 টাকার ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, 650 টাকা আরো ডিসকাউন্ট।
জি,
ওকে, যদি কেউ এই কুকিং সেট নেন তাহলে মাত্র 4050 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর এই 5.5 লিটারের অক্ষয় মানে আজীবন গ্যারান্টি যেটা এই প্রেসার কুকার, সেটা হচ্ছে 3800 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে। আর এই যে অক্ষয় বুশের ব্লেন্ডার মানে স্টিল বুশের ব্লেন্ডার, এইটাও কিন্তু 6800 টাকা মাত্র, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে। কিভাবে অর্ডার করবো ভাইয়া?
যারা অর্ডার করবেন দোকানে আসবেন, 113 36 37 Dhaka New market, Mudi market দ্বিতীয় তলায় বেস্ট বাজারের শোরুম।
হ্যাঁ,
আপনারা যদি না চিনেন তিনটা নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা,
দেশ এবং দেশের বাইরেতে প্রবাসী ভাই যারা আছেন তিনটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন,
সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে আপনারা নিতে পারবেন, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
নিতে পারবেন। জি, লাগবে না।
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকছে। বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করে টাইমলাইন রাখেন দর্শক। আপনারা কিন্তু 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।